হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে যাচ্ছি কালিবাড়ী গরুর হাট। সো চলুন দেখে আসি গরু কেমন।
কালিবাড়ি যাওয়ার জন্য আমি অটোতে উঠে পড়লাম, কারণ কালিবাড়ি বাজার যেতে হলে আমাদের অবশ্যই অটোতে উঠতে হবে। কালিবাড়ি বাজার আমাদের বাড়ি থেকে প্রায় দুই তিন কিলোমিটার হবে। গ্রাম বাংলার রাস্তা মানেই সৌন্দর্যে ভরপুর।
তিরিশ মিনিট পর।
অবশেষে আমি বাজারে চলে এসেছি। এখন গাড়ি থেকে নেমে আরেকটা গাড়িতে চড়তে হবে, তারপরে পৌঁছে যাব কালিবাড়ি বাজার। চলো তাহলে এখন গাড়ি খোঁজা যাক। পাঁচ মিনিট খোঁজাখুঁজির পর অবশেষে আমি গাড়িটা পেয়ে গেলাম। সো এখন গাড়িতে করে যাচ্ছি কালিবাড়ি বাজার। এটা হলো দিনানি বাজারের সেতু। চারপাশের প্রকৃতিকে ঘিরে নিয়েই রয়েছে আমাদের এই শেরপুর। যেদিকে তাকাই সেদিকেই শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাকৃতিক সৌন্দর্য। আজকে অনেক বাতাস, তাই একটু ফিল করতেছিলাম, মনোমুগ্ধকর করার মতো বাতাস। দীর্ঘদিন বৃষ্টিপাত হওয়ার ফলে রাস্তার চারপাশে পানি বেড়ে গেছে। চল্লিশ মিনিট অপেক্ষার পর চলে আসলাম কালিবাড়ি বাজার। এসেই দেখি হাট একদম জমে উঠেছে। হাটে প্রচুর মানুষ আছে। কালিবাড়ি বাজারে গরু হাটে এত মানুষ হয়েছে যে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, গাড়িও ঠিকঠাক মতো চলতে পারছে না।
কালিবাড়ি চেঙ্গুরিয়া আনসার আলী উচ্চ বিদ্যালয়ে সাধারণত এই হাটটি অবস্থিত। দেখতে থাকুন হাটের অবস্থা। আপনারা যদি এই হাটটি কেউ চিনে থাকেন তাহলে এখনই কমেন্ট করুন এবং জানিয়ে দিন এই হাটটি কেমন হয়। এই হাটে রয়েছে বড় বড় গরু, যা আপনি দেখতে পারবেন। আপনারা এখন যে স্ক্রিনে গরুটি দেখতে পাচ্ছেন সেই গরুটি দুই লাখ পঁচিশ হাজার টাকা কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে। এখন আপনারাই বলুন যে ব্যক্তি গরুটি কিনেছে তিনি জিতেছে কি ঠকেছে। আসলে এই গরুটা অনেক বড় ছিল, তাই আমি সামনে থেকে গিয়ে একটু তাকে আদর করে দিলাম। তবে আমার মনে হয় গরুটি কিনা তার লস হয়নি, তিনি ঠকেনি।
এটাই হলো কালীবাড়ি বাজারের সবচেয়ে বড় গরু, যার নাম রাজাবাবু, যার দাম চেয়েছে পাঁচ লাখ টাকা। এখন আপনারা কিন্তু কমেন্ট করে বলতে পারেন এটা কি আদৌ পাঁচ লাখ টাকা হবে কিনা। তবে গরুটি যথেষ্ট বড় ছিল, যা দেখার মতো। তার নাম দেওয়া হয়েছে রাজাবাবু। রাজাবাবুকে দেখতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা এখনই কমেন্ট করে জানাতে পারেন। কালিবাড়ী গরুর হাটের চারপাশটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, তবে জানি না কতটুকু দেখাতে পেরেছি। এটাই হলো আজকের ব্লগের সর্বশেষ গরু।
দীর্ঘ তিন ঘন্টা পর।
হাটে ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, তাই এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। দীর্ঘ তিরিশ মিনিট গাড়িতে বসে থাকার পর আমরা চলে আসলাম তিনানি বাজার। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।